Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখছো সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। আর আজকে যে কতবার যে বাইরে গিয়েছি তার কোনো মানে কি বলবো ঠিকানা নেই। তো এই বিছানাপত্র গুছিয়ে নেব, তারপর কিন্তু যাব ফার্স্টে আমার ইঞ্জেকশান আছে, ইঞ্জেকশান নিতে। তো চলো এই কাজগুলো সেরে নিই, তারপরে রান্না বান্না করে নিই। রান্না বান্না করার পর আমি কিন্তু বেরিয়ে পড়বো, রান্নাবান্নাটা দেখালাম না। তো দেখছো বেরিয়ে পড়েছি, রান্না একটু আধটু করেছি, বাকিটা শাশুড়ি মা করেছে। আর ঘর কিন্তু আমার রুম পরিষ্কার করেছি, ঝেড়েছি, তারপর কিন্তু আমরা বেরিয়েছি ইঞ্জেকশন নেওয়ার জন্য। বললাম না বিড়ালে বিড়ালে নিচুড় দিয়েছে, তো বিড়ালে যদি নিচুড়ে তাহলে তো ইঞ্জেকশন নিতেই হবে। তো রাস্তায় অনেকগুলো দেখো ভেড়া দেখো দেখো অনেক ভেড়ার পাল দেখলাম অনেকদিন পর। আগে যখন ছোটোবেলায় মামাবাড়ি যেতাম তখন রাস্তায় অনেক দেখতে পেতাম, অনেকদিন পর দেখলাম। যাই হোক মেয়েকেও দেখানোর জন্য নিয়ে এলাম। তারপর বাড়ি চলে এসে রেডি হয়ে
তারপর এসে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটা শ্রাদ্ধ বাড়ি। দেখো হয়তো ভাবছো এত শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে, এত লিপস্টিক লাগাই সেজে গুজে যাচ্ছে। তো হ্যাঁ, এটা কিন্তু একটু আনন্দেরই ভোজ ছিল। মানে অনেক একজন বয়স্ক মহিলা, একটা ঠাকুমা মারা গেছে, তো খুবই আনন্দেরই ভোজ ছিল, তার জন্য কিন্তু একটু সেজে গুজে গিয়েছিলাম। তো এসে দেখি দুটো বাজে, দুটো পেরিয়ে গেছিলো, তাও দেখি অনেক ভিড় প্রচণ্ড। এই দেখো বাচ্চাগুলোকে কোনো রকম বসিয়ে আগে খাইয়ে দিলাম, তারপর আমাদের খেতে খেতে অনেকটাই কিন্তু লেট হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো মোটামুটি আমাদের চারটে বেজে গেছিলো খাবার খেতে। তো দেখো আমরা বসে পড়েছি। আর এই যে আমাদের একটা বান্ধবী, তার মেয়ে, দেখো ও বসলো আমাদের সাথে। আর দুটো পুচকুকে আগেই খাওয়ানো হয়ে গেছে। তো খাবার খেয়ে এসে বাড়িতে শুয়ে দিলাম চারটের সময়, একটু না শুলে ভালো লাগবে না। তো আবার চলে গেছিলাম একটু রেস্ট নিয়ে বাজার গেছিলাম, কাপড় দোকান, সেখানে একটা আর ভিডিওটা নেওয়া হয়নি। তারপর গেছিলাম মেয়ের কসমেটিক কিনতে, তো সেখানেরটাও নেওয়া হয়নি। তারপরে দেখো চলে এলাম চটি কেনার জন্য। তো চটি কেনার যেখানে কসমেটিক নিচ্ছিলাম সেখানে পড়েছে দম করে, তার জন্য লেগেছে। তো যাই হোক, এখানে মেয়ে মেয়ের চটি আর বরের চটি নেওয়ার জন্য ঢুকলাম। তো চলো বরের চটি মেয়ের চটিটা নিয়ে চলে গেলাম বাড়ি। থেকে তো চলে যাব বললাম বাড়ি। আর এখান থেকে ভিডিওটা আমি বাড়ি তক নিয়ে যাচ্ছি না, কারণ বাড়িতে আর ক্যামেরা ধরার সময় হবে না। তো তো তোমাদেরকে কতগুলো কথা বললি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। আমি অনেক দূরে গেছি তোমাদের ভালোবাসায়। তো চলো এখনকার মতন টাটা।